আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য সুন্দর কয়েকটি ওড়না শেয়ার করবো। আপনারা বোরকার উপরে ব্যবহারের জন্য কালো ওড়না অনেকে পছন্দ করেন। যারা বোরকার উপরে ব্যবহারের জন্য অনেক বড় সাইজের কালো ওড়না পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা একটি বিএমডাব্লিউ কাপড়ের মধ্যে সুন্দর একটি বড় সাইজের হিজাব শেয়ার করব। আমাদের হিজাবটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের রয়েছে। যারা নব্বই আশি থেকে নব্বই ইঞ্চি লম্বা এবং চওড়া হিজাব পরছেন তারা আমাদের থেকে এই হিজাবটি নিতে পারেন। আমাদের হিজাবটির সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, কাজগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির একদম চয়েসফুল কাজের মধ্যে আমাদের এই ওড়নাটি থাকবে। ওড়নাটির সম্পূর্ণ বডিতে সুন্দর ঘন গর্জিয়াস কাজ করা রয়েছে এবং স্টোন বসানো রয়েছে। স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে, সহজে ওঠার সম্ভাবনা নেই, উঠবে তবে অনেক সময় লাগবে। যারা টেকসই মজবুত স্টোন এবং এমব্রয়ডারি কাজের মধ্যে বড় সাইজের ওড়না কিনতে চান তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটি সম্পূর্ণ বিএমডব্লিউ কাপড়ের মধ্যে থাকবে, হালকা পুরো কাপড়ের মধ্যে থাকবে। যারা বোরকার উপরে ব্যবহারের জন্য স্টাইলিশ ওড়না পরছেন তারা আমাদের থেকে এই ওড়নাগুলি নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে বড় সাইজের আরো কয়েকটি ওড়না শেয়ার করব। প্রত্যেকটি ওড়না কিন্তু চয়েসফুল এবং আনকমন আনকমন ডিজাইনের মধ্যে থাকবে। যারা একটু আনকমন কাজের মধ্যে বড় সাইজের বিএমডব্লিউ কাপড়ের বোরকার ওড়না পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি এই হিজাবটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি হিজাবই কিন্তু ভিন্ন ভিন্ন কাজের মধ্যে থাকবে এবং বিভিন্ন ডিজাইনের থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটিতে ভিন্ন ভিন্ন ডিজাইন থাকবে, প্রত্যেকটি বড় সাইজের মধ্যে থাকবে, আশি থেকে নব্বই ইঞ্চি লং থাকবে প্রত্যেকটি হিজাব এবং চওড়াও অনেক বড় সাইজ থাকবে। আমাদের এই হিজাবটির আরো কয়েকটি হিজাব রয়েছে, সেই হিজাবগুলি আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের যে কালার পছন্দ বা যে ডিজাইন পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি ডিজাইন শেয়ার করতেছি। কালার মধ্যে গোল্ডেন কালার, অনেকের কালার মধ্যে গোল্ডেন কালার পছন্দ। যাদের কালার মধ্যে গোল্ডেন কালার ওড়না ভালো লাগে তারা আমাদের থেকে এই গোল্ডেন কালার ওড়নাটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি সাইজ কিন্তু বড় সাইজের মধ্যেই থাকবে। আমাদের এই ওড়নাগুলির প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো বিভিন্ন ডিজাইনের কয়েকটি ওড়না শেয়ার করব। যারা কাজ ব্যতীত শুধু স্টোন বসানো ওড়না কিনতে চান তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি ওড়না থাকবে। যাদের এই ওড়নাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটি একটু সাইজে ছোট থাকবে এবং দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। যাদের এই ওড়নাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। সিম্পলের মধ্যে শুধুমাত্র স্টোন বসানো থাকবে, বিএমডব্লিউ কাপড়ের মধ্যে স্টোন বসানো থাকবে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর ডিজাইনের ওড়না শেয়ার করব। সিম্পল সফট আরামদায়ক কাপড়ের মধ্যে আরো একটি চায়না হিজাব শেয়ার করব। আমাদের এই হিজাবটি কিন্তু একদম সফট সিম্পল প্লেনের মধ্যে থাকবে এবং ভিতরে কিন্তু সুন্দর জল ছাপ থাকবে। জল ছাপটা দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু ভিতরে জল ছাপ দেওয়া থাকবে। যারা সফট এবং প্লেন কাপড়ের মধ্যে জল ছাপ ওড়না পরছেন তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটি কিন্তু অনেক বড় সাইজ থাকবে। যাদের ভালো লাগে এই ওড়নাটি তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি ওড়নাই কিন্তু সফট এবং আরামদায়কের মধ্যে থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর ওড়না শেয়ার করব।
এবারে আমরা আপনাদের সাথে কিছু ওড়না শেয়ার করব জর্জেট কাপড়ের মধ্যে। আপনারা অনেকে জর্জেট কাপড়ের মধ্যে বোরকা পরতে চান, বোরকার হিজাব পরতে চান, বোরকার উপরে ব্যবহারের জন্য যারা জর্জেট বড় সাইজের হিজাব পরতে চান তারা আমাদের থেকে এই হিজাবগুলি নিতে পারেন। আমাদের এই হিজাবটি কিন্তু অনেক গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, দেখতে পাচ্ছেন সাইডে সুন্দর গর্জিয়াস লেস বসানো থাকবে, যার জন্য ওড়নাটি কিন্তু খুবই সুন্দর এবং রিপিট স্টোন বসানো থাকবে। এই রিপিট বড় স্টোনগুলো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই, একদম ছিঁড়ে উঠতে হবে এবং এই স্টোনগুলো কিন্তু বেশ টেকসই থাকবে। আমাদের এই যে কাজটি রয়েছে এই কাজটি কিন্তু ওড়নাটির চারো কর্নারে থাকবে। যারা বড় সাইজের জর্জেট হিজাব কিনতে চান তারা আমাদের থেকে এই হিজাবগুলি নিতে পারেন। আমাদের এই হিজাবগুলি কিন্তু খুবই সুন্দর হিজাব, যাদের এই হিজাবগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই হিজাবটি নিতে পারেন। আমাদের এই হিজাবটির প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে গর্জিয়াস হিজাব শেয়ার করব। আপনারা বোরকার উপরে ব্যবহারের জন্য অনেকে কালো ওড়না খুবই পছন্দ করেন। আমাদের এই হিজাবটি কিন্তু খুবই সুন্দর একটি হিজাব। আমাদের এই হিজাবটির এক সাইডে সুন্দর সম্পূর্ণ সাইড ঘোরানো এমব্রয়ডারি লেস বসানো থাকবে। যাদের এই হিজাবটি ভালো লাগে তারা আমাদের থেকে এই হিজাবটি নিতে পারেন। প্রত্যেকটি হিজাব কিন্তু সুন্দর এবং চয়েসফুল। আমাদের এই হিজাবটির প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সিম্পল ওড়না শেয়ার করব। আমাদের যারা বোরকার উপরে ব্যবহারের জন্য সিম্পল হালকা কাজের ওড়না পরছেন তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটি কিন্তু খুবই সুন্দর, বড় সাইজের মধ্যে থাকবে, দুই সাইডে সেম এভাবে ডিজাইন করা থাকবে। আমাদের বড় সাইজের এই ওড়নাটির প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি একদম সিম্পল প্লেন একটি ওড়না শেয়ার করব। যারা সিম্পল বড় সাইজের প্লেন ওড়না পরতে চান বোরকার উপর ব্যবহারের জন্য জর্জেট কাপড়ে, তারা আমাদের থেকে এই ওড়নাটি নিতে পারেন। আমাদের এই ওড়নাটি কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকবে। আমাদের এই ওড়নাটির প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই ওড়নাগুলি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।